মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে বিশাল অর্থ কেলেঙ্কারির একটি ঘটনা সম্প্রতি সামনে এসেছে। এগারোশো আটাশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দুদক বারোটি রিক্রুটিং এজেন্সির বত্রিশ জনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাবেক অর্থমন্ত্রী আ ফ ম মুস্তফা কামালের স্ত্রী ও কন্যা, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং রিক্রুটিং এজেন্সির মালিকরা। দুদকের তথ্য অনুযায়ী সাতষট্টি হাজার তিনশো আশি জন শ্রমিকের কাছ থেকে সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শো নব্বই টাকার চেয়ে পাঁচ গুণ বেশি টাকা আদায় করা হয়েছে। এই চক্রটি দীর্ঘদিন ধরে সিন্ডিকেটের মাধ্যমে শ্রমিকদের সঙ্গে প্রতারণা করছে, যেখানে তারা প্রবাসীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছে। এসব অভিযোগের ভিত্তিতে মামলাগুলো অনুমোদন করছে দুদক। দুদক বলেছে, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেট মোস্তফা কামাল ছাড়াও আরো অনেকের সম্পৃক্ততায় প্রমাণ মিলেছে। যেমন ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী, ফেনী তিন আসনের সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী ও ঢাকা বিশ আসনের এমপি বেনজির আহমেদ। প্রতারণার এই কৌশলে জড়িত রয়েছে একাধিক এজেন্সি। অরবিটাল এন্টারপ্রাইজের মাধ্যমে ছয় হাজার উনত্রিশ জন প্রবাসীর কাছ থেকে অতিরিক্ত একশো কোটি আটানব্বই লাখ টাকা আদায়ের অভিযোগ করেছে, যার মালিক সাবেক অর্থমন্ত্রী স্ত্রী কাশ্মীরি কামাল। একইভাবে মেসার্স অরবিটাল ইন্টারন্যাশনালের মাধ্যমে অতিরিক্ত পঞ্চাশ কোটি টাকা নেওয়ার অভিযোগ রয়েছে মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামালের বিরুদ্ধে। আরেক কোম্পানি স্নিগ্ধা ওভারসিজ লিমিটেডের মাধ্যমে ছয় হাজার ছয়শো সাতান্ন জনের কাছ থেকে অতিরিক্ত একশো এগারো কোটি পঞ্চাশ লাখ সাতচল্লিশ হাজার টাকা নেওয়ার অভিযোগ রয়েছে দুদককে। মামলায় স্নিগ্ধা ওভারসিজের মালিক নিজামুদ্দিন হাজারী ও তার স্ত্রী নূরজাহান বেগম আরও কয়েকজনকে আসামি করেছে দুদক। রিক্রুটিং এজেন্সির বিনিময়ে ইন্টারন্যাশনালের মাধ্যমে পাঁচ হাজার চারশো আটান্ন জন থেকে অতিরিক্ত একানব্বই কোটি বিয়াল্লিশ লাখ পনেরো হাজার টাকা গ্রহণের অভিযোগ রয়েছে। এর মালিক আব্দুস সোবহান ভুইয়া ও তার স্ত্রী তাসলিমা আক্তারকে আসামি করেছে দুদক। ফাইভ এম ইন্টারন্যাশনালের মাধ্যমে সাত হাজার একশো চব্বিশ জন প্রবাসীর থেকে অতিরিক্ত একশো উনিশ কোটি বত্রিশ লাখ সত্তর হাজার টাকা গ্রহণের অভিযোগ রয়েছে দুদককে। কোম্পানিটির মালিক ফেনীর সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী সহ আরো কয়েকজনকে আসামি করেছে দুদক। মেসার্স ইউনিক ইস্টার্ন প্রাইভেট লিমিটেডের মাধ্যমে তিন হাজার সাতশো আটাশি জন থেকে তেষট্টি কোটি চুয়াল্লিশ লাখ টাকা গ্রহণের অভিযোগ রয়েছে। কোম্পানির মালিক মোহাম্মদ নূর আলী ও তার স্ত্রী সেলিনা আলী সহ আরো কয়েকজনকে আসামি করা হয়েছে মামলায়। এছাড়াও আরো বেশ কয়েকটি এজেন্সির বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কি? অতীতে দেখা গেছে এমন কেলেঙ্কারির পরেও দোষীরা প্রায়শই আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যায়। তবে এবার কি প্রকৃত বিচার হবে? শ্রমিকদের কষ্টের অর্থ ফিরিয়ে দেওয়া হবে? প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে সিন্ডিকেটের কারণে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানো বন্ধ হয়ে যায়। দুই হাজার একুশ সালে নতুন চুক্তির মাধ্যমে প্রক্রিয়াটি আবার চালু হয়, কিন্তু দুর্নীতি রোধ করা যায়নি। এর ফলে প্রবাসীদের ওপর আর্থিক চাপ আরো বাড়ছে। এই দুর্নীতির কারণে কেবল শ্রমিকরাই ক্ষতিগ্রস্ত হননি, বরং দেশের ভাবমূর্তিও নষ্ট হয়েছে। মালয়েশিয়ার সরকার একাধিকবার বাংলাদেশের শ্রমবাজার বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। ভবিষ্যতে যদি এমন ঘটনা চলতে থাকে তাহলে বাংলাদেশের শ্রমিকদের জন্য বিদেশের দরজা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। দুদক ইতিমধ্যে মামলার অনুমোদন দিয়েছে, কিন্তু ইতিহাস বলে প্রভাবশালী দুর্নীতিবাজরা প্রায়ই আইনের আওতার বাইরে থেকে যায়। এবার কি তার ব্যতিক্রম হবে? শ্রমিকদের কষ্টার্জিত অর্থের ন্যায় বিচার কি আদৌ হবে? প্রিয় দর্শক, আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে এই ভিডিওটি শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।